সালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো চট্টগ্রাম বন্দরে আরেকটি সার্কুলার হয়েছে, যেখানে কয়েকটি ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। তো কিছুদিন ধরে আপনারা অনেক কমেন্ট করে আছেন, আমি উত্তর দিতে পারি না, এর জন্য আসলে সরি। আজকে একটি বিষয় জানা আপনাদের, দেখুন অনেকে প্রশ্ন করেন কোন চাকরিটি ভালো। এর আগে হয়েছে নিরাপত্তারক্ষী, ফায়ার ফাইটার, আর আজকে একটি সার্কুলার হয়েছে, দেখুন এটা হলো একবার সবার নিচে, সেটা হলো নিম্নমান বহিঃসহকারী। তো এই তিনটা পদের মধ্যে যদি বলা হয় ভালো কোন চাকরি, তাহলে আমি বলবো এই নিম্নমান বহিঃসহকারী, এই পদটি খুব ভালো একটা চাকরি। এরপরে হলো আমি ফায়ার ফাইটার বলবো, তারপরে হলো সিকিউরিটি বা নিরাপত্তারক্ষী। অর্থাৎ প্রায়োরিটির দিকে নিম্নমান বহিঃসহকারী প্রথমে দেব, তারপরে ফায়ার ফাইটার, তারপরে হলো নিরাপত্তারক্ষী। এটা হলো আমার যুক্তি, এটা কারোর সাথে মিলতে পারে নাও পারে। তো আজকে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানাবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন, এটা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজস্ব তাদের ওয়েবসাইটে এটা পাবলিশ হয়েছে এই গত কালকেই। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত। অনেকেই আপনারা প্রশ্ন করেন এই চাকরিটি কি সরকারি না অস্থায়ী নাকি স্থায়ী। দেখুন এখানে উল্লেখ করেছে তারা রাজস্ব খাতভুক্ত। এই রাজস্ব খাতভুক্ত বলতে বোঝাই হলো আপনার এটা সরকারি বলা যায় এক প্রকার। এই সরকারি এবং সেনাবাহিনী কিংবা যে প্রাথমিক বিদ্যালয় আছে সেইখানকার সরকারের মধ্যে ডিফারেন্ট কি দেখুন, কখনো যদি আল্লাহ না করে বাংলাদেশে 12টা বাজে যায়, পোর্ট বন্ধ হয়ে যায়, তাহলে এই পোর্টের বেতন বন্ধ হতে পারে। বাট বাংলাদেশ পুরাটা অচল হলেও সেনাবাহিনী কিংবা এই প্রাইমারি বিদ্যালয়ে যারা আছে তাদের কখনো বেতন বন্ধ হবে না, এই ডিফারেন্স। বাট চট্টগ্রাম বন্দরেও পেনশন আছে, তাদেরও পেনশন আছে, এখানে কোনো সমস্যা নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা সরকারি না বেসরকারি। তো এইখানে যে কয়েকটি পদ রয়েছে দেখুন, প্রথমে দেয়া আছে প্রকিউরমেন্ট অফিসার বা স্টোর অফিসার। আপনারা জানেন স্টোর কিপারের কাজ কি। এই স্টোর কিপারের যার অফিসার পদ, এটা হলো সেটা অফিসার পদ। তো এখানে আবেদন করতে হলে সর্বোচ্চ 32 বছর আবেদন করতে পারবেন। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন এটা হলো 2 নং পদ, হাইড্রোগ্রাফার, পদের সংখ্যা 1 জন। এখানে সর্বোচ্চ বয়স হলো 32 বছর। গণিত, শাস্ত্র, ভূগোল, পদার্থ বিজ্ঞান ফলিত পদার্থবিজ্ঞানের প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তারপরে দেখুন 3 নং পদ, এটা হলো উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা হলো 10টি, বয়স সর্বোচ্চ 32 বছর।
ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। 4 নং নৌযান পরিদর্শক, পদের সংখ্যা একজন, অনূর্ধ্ব বয়স 32 বছর। এখানে মেরিন কিংবা মেকানিক্যাল কিংবা ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা যারা ডিপ্লোমা পাস করেছেন তাদের জন্য তো এটা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে যে পদ VTSS operator, পদের সংখ্যা 1টি। এখানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এর কাজে কমপক্ষে 2 বছরের যারা চাকরি অভিজ্ঞতা আছে তাদেরকে এখানে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার যারা টাইপিং পারে, আমার গতি সর্বনিম্ন 20টি শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে 20টি শব্দ, তাদের জন্যই এই পদটি VTSS operator. তারপরে দেখুন 6 নং পদ RR driver, পদের সংখ্যা একজন, অষ্টম শ্রেণী পাশ ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। তারপরে 7 নং সহকারী স্যানিটারি, এইখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে HSC pass সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হইতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখুন টিকাদানকারী, পদের সংখ্যা একজন, কমপক্ষে HSC সহ ট্রেড সনদকারী হইতে হবে। জুনিয়র স্টোরম্যান, পদের সংখ্যা 4টি, কমপক্ষে HSC অথবা সমান পরীক্ষা পাস স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আজকে যে সার্কুলার সম্পর্কে আমি কথা বললাম, দেখুন এই পদগুলো সবগুলাই পড়ালেখা মোটামুটি আপনার HSC degree, honours কিংবা ডিপ্লোমা করেছেন কিংবা ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করতেছেন তাদের জন্য। বাট আপনি যদি বলেন হলো নিম্নমানের মধ্যে, মানে নিম্নের মধ্যে যদি ভালো মানের চাকরি, তো আমি বলবো দেখুন এই দুইটা, একটা হলো এই যে জুনিয়র স্টোরম্যান এইটা, আর একটু দেখুন নিচে নিম্নমান বহিঃসহকারী, মানে বর্তমান সময়ে একটু নিচের চাকরি হলেও তার মধ্যে একটু ভালো মানের চাকরি স্ট্যান্ডার্ড জব হলে নিম্নমান বহিঃসহকারী। এখানে আবেদন করতে হলে আপনার HSC pass করলে আবেদন করতে পারবেন, কিন্তু যারা ডিগ্রিধারী এবং কম্পিউটারে পরিচালনায় যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন শুরু হবে দেখুন অনলাইন আবেদন গ্রহণ শুরুর সময় 5/1/2025, অর্থাৎ জানুয়ারি 2025 সালের জানুয়ারির 5 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 5/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। আপনার সম্পূর্ণ এক মাস এইখানে আবেদন করতে পারবেন। অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ 6 তারিখ, 6/2/2025। এখন আপনার আবেদন কিভাবে করবেন সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। আপনার আবেদন করতে হলে এই যে CPA digital gov.bd jobs এইখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখন একটা কথা বলি, দেখুন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে এর পূর্বে বিভিন্ন ধরনের আবেদন নিয়ে প্রবলেমে পড়েছেন, আমি তাদেরকে সহায়তা করেছি। তো আশা করি আপনাদেরও সহায়তা করব। আবেদন নিয়ে যদি কোনো প্রবলেম হয় আপনারা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা সেখানে যোগাযোগ করবেন, আমি আপনাদের সব প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন এই পদের এই যে নিম্নমান বহিঃসহকারী পদ, এটা নিয়ে একটু কথা বলি। আপনারা আমাকে অনেক প্রশ্ন করতেছেন বেশ কিছুদিন ধরে, ভাইয়া যে নিরাপত্তারক্ষী এবং ফায়ার ফাইটারের যে সার্কুলারটা হলো এটার কী অবস্থা, কোনো আপডেট আছে কিনা? ভাই এটা আপডেট সম্পর্কে বলা খুবই মুশকিল, কিন্তু আমি একটা ধারণা করছিলাম, আমরা ধারণা করছিলাম, সেই ধারণা থেকে বলতেছি। দেখুন, আমি নিরাপত্তা রক্ষী হিসেবে 2017 সালে চট্টগ্রাম বন্দরে জয়েন করি। পরবর্তীতে কিছুদিন আগে আমরা প্রমোশনে একটা পরীক্ষা দিই, সেই প্রমোশনের পরীক্ষা দিয়ে এই যে নিম্নমান বহিঃসহকারী যে পদ, এই পদে আমাদের প্রমোশন হয়েছে। কিন্তু কর্তৃপক্ষ নিরাপত্তা রক্ষী লোক স্বল্পতা দেখিয়ে আমাদেরকে এখন পর্যন্ত এই নিম্নমান বহিঃসহকারী এই পদে আমাদেরকে এখন পর্যন্ত মানে কাজের সুযোগ দেয় নাই। আমরা এখনও নিরাপত্তা রক্ষীতে আছি। তো অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই আপনি যে ড্রেস পরে আছেন সেই ড্রেসটা কোন পদের বা কিসে জব করেন? সেইটা হলো এইটা ভাই, নিম্নমান বহিঃসহকারী, বা এটাকে বলে হলো JROA, junior outdoor assistant. আপনার জুনিয়র আউটডোর অ্যাসিস্ট্যান্ট হলেই এই যে আমার যে ইউনিফর্ম পরাটা ছিল হোয়াটসঅ্যাপে, এই ইউনিফর্মটি আপনি পরতে পারবেন। তো এই ছিল আজকের সার্কুলারটি। আমি একটু বিজি, পরবর্তীতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি আরও ভিডিও বানাবো চট্টগ্রাম বন্দর নিয়ে, কীভাবে আপনারা আবেদন করবেন, পরবর্তীতে কী আপডেট আসতেছে, আবার নিরাপত্তা নিয়ে প্রস্তুতি নিয়ে। আর আপনারা যদি জব নিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই এই আমার দেয়া একটি PDF বই আছে, আপনারা এটা জোগাড় করতে পারেন। এটা নিয়ে আপনারা পড়ালেখা করে চট্টগ্রাম বন্দরের পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।